বহরমপুরে পুজো মণ্ডপে অসুর বাংলাদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুস সরকার এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বহরমপুরের খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের পুজোর থিম দহন। পুজো কমিটির উদ্যোক্তা জানিয়েছেন, দেশের শত্রুদের দহন করার উদ্দেশ্য নিয়েই তাদের পুজোর এই থিম। দর্শনার্থীদের মতে মা দুর্গার পায়ের নিচে রয়েছে অসুর বাংলাদেশের প্রধানমন্ত্রী ইউনুস সরকারের আদলে এবং মা দুর্গার হাতে কাটা মূর্তি, যা দেখে দর্শনার্থীরা বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মত।
কি নাম এই পুজো?
আমাদের এটা তিরাশিতম বর্ষ। আমাদের এই পুজো কমিটির নাম হচ্ছে সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ দুর্গাপূজা কমিটি।
এবার আপনাদের থিম কি?
এবার আমাদের থিম হচ্ছে দহন। দহনে বিনাশ হোক দেশের শত্রু, এটাই আমাদের থিম। আমাদের দেশে যারা শত্রু আছে তারা দহন হয়ে যাক, মানে অগ্নি তারা দহনে বিনাশ হোক, এটাই।
সেটা কিভাবে দেখাচ্ছেন আপনি?
সেটা আমরা অসুররূপী হিসাবে দেখাচ্ছি। আমাদের শিল্পীকে বলা হয়েছিল দেশের শত্রু যারা আছে, দেশের শত্রু বর্তমানে আমাদের সাথে সম্পর্ক খারাপ, প্রতিবেশী দেশের মধ্যে দুটো দেশের সবাই সকলেই আমরা জানি, বাংলাদেশ এবং পাকিস্তান। তো তার যখন শিল্পী তা বা আমরা ভেবেছি দেশের শত্রু কারা হতে পারে, তখন তাদের কথাই যথারীতি মাথায় এসেছে এবং আসাই উচিত। এবং শিল্পী তার তুলিতে যখন দেশের শত্রুর কথা ভেবে করেছে, তখন তাদের দুজনের কথাই এসেছে। একটা মোহাম্মদ ইউনূসের মুখে, সবাই সকলে বলছে মোহাম্মদ ইউনূসের মতনই অসুরের মুখটা হয়েছে, ইউনূস খান যেটা আমাদের বাংলাদেশের যিনি আছেন, আর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখ হাতে, হ্যাঁ হাতে দেওয়া হয়েছে।
শাহবাজ শরীফকে হাতে হাতে দেওয়া হয়েছে, মানুষজনের প্রতিক্রিয়া কি?
মানুষজনের প্রতিক্রিয়া খুবই ভালো, খুবই সুন্দর, তারা খুবই আনন্দিত, খুবই উচ্ছ্বসিত। তারা এই দুজনকে এইভাবেই দেখতে চায়। ওখানে আমাদের ভারতবর্ষের বাইরে হিন্দুদের প্রতি যে শোষণ হচ্ছে, যে লাঞ্ছনা, তারা কষ্ট সহ্য করছে, তারা তো খুবই আনন্দিত। হিন্দুদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং তারা প্রত্যেককেই খুব উচ্ছ্বসিত এবং আনন্দিত।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দুবে, সম্পাদক সাধক নরেন্দ্র।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আরামবাগ ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আমি অমিত সাঁতরা বলছি। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন সকলকে। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এই পুজো কটা দিন আপনারা সকলে ভালোভাবে কাটাবেন এবং একটা কথাই বলবো, আপনার আনন্দ অন্যজনের নিরানন্দের কারণ যেন না হয় সেই দিকটা একটু খেয়াল রাখবেন এবং সরকারি বিধিনিষেধ মেনে আপনারা পুজো মণ্ডপে প্রবেশ করবেন এবং সকলে আনন্দের সহিত কাটাবেন। আর দেবী দুর্গার কাছে একটাই প্রার্থনা করব যে দেবী দুর্গা জগতের সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। তাই মা দুর্গার কাছে আমি আশা রাখি আরামবাগবাসী যেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।